আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকে বাংলাদেশ ক্রিকেটের এক আলোচিত সংবাদ হচ্ছে যে আমাদের বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেন। কানপুর টেস্টের একদিন আগেই তার এই ঘোষণা যে তিনি আর তিনি টেস্ট এবং টি টোয়েন্টি থেকে টি টোয়েন্টি আর খেলছেন না। আপনারা জানেন যে অক্টোবর মাসেই দক্ষিণ আফ্রিকার সাথে বাংলাদেশের টেস্ট সিরিজ রয়েছে, সেখানে দুটি টেস্ট খেলা হবে এবং সেই মিরপুরে যে টেস্টটা রয়েছে সেই মিরপুরে টেস্ট ম্যাচ খেলেই আভিজাত্যের ক্রিকেট সাদা দেখে বিদায় নিতে চান সাকিব আল হাসান। তার আগে ভারতের সাথে আরেকটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচটি তিনি খেলবেন। তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল হঠাৎ কেন তিনি অবসর নিচ্ছেন। আসলে তিনি বলেন যে না, অবসর হঠাৎ নিচ্ছি না, আমি অনেক চিন্তা করেছি, ভেবেছি ভেবেছি ক্রিকেট বোর্ডের সাথে কথা বলেছি, ক্যাপ্টেনের সাথে কথা বলেছি, ক্রিকেট সংশ্লিষ্ট সবার সাথে কথা বলি আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমার মনে হয়েছে যে তরুণদের এখনই জায়গা করে দেওয়ার সময়। এবং উনি বলেছেন আমি মনে হয় অনেক আগেই টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছি, উনি আর টি টোয়েন্টি কন্টিনিউ করতে চাচ্ছেন না। তবে উনি একটি কথা বলেছেন যে আমি কাউন্টি লিগ খেলবো মাস ছয় মাস, যদি এখানে ভালো পারফরমেন্স থাকে, যদি মনে করে ছাব্বিশ বিশ্বকাপে, এরকম মানে এরকম কথা বলা হয়েছে। আমি তার সাক্ষাৎকারটা দেখেছি যে তিনি যে সাংবাদিকদের সামনে সাক্ষাৎকার দিলেন। আমার কথা হচ্ছে যে আমি মনে করি সাকিব আল হাসান রাইট ডিসিশন নিয়েছেন, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এবং উনি একটা কথা বলেছেন যে উনি মিরপুরে টেস্ট খেলে অপশন নিতে চান। যদি মিরপুর উনি ওনার বিরুদ্ধে কিন্তু একটা হত্যা মামলার আর দেওয়া হয়েছে, উনি যদি ক্রিকেট বোর্ড যদি ওনাকে যথেষ্ট নিরাপত্তা দিতে পারে তাহলে তিনি মিরপুরের টেস্ট ম্যাচ খেলেই সাদা বলের যে ক্রিকেট আভিজাত্য ক্রিকেট টেস্ট ম্যাচ থেকে তিনি বিদায় নিবেন। আর যদি না হয় তাহলে ইন্ডিয়ার সাথে শেষ ম্যাচটাই হবে তার টেস্ট ক্রিকেটের শেষ ম্যাচ। তো সাকিব আল হাসানকে নিয়ে কিছু মানে মানে বলার কিছু নেই, সাকিব সাকিবই। বাংলাদেশ ক্রিকেটে অনেক ক্রিকেটের জন্ম হবে, কিন্তু সাকিব আল হাসান একটাই থাকবে, সেভেন্টি ফাইভ। আপনি সাকিব আল হাসানের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে পারেন, আপনি সাকিব আল হাসানের ব্যক্তি সাকিব আল হাসানের নানান দুষ্কৃতি রয়েছে, এগুলো নিয়ে আপনি অনেক ধরনের সমালোচনা করতে পারেন, কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে আপনি খুব কম সমালোচনার সুযোগ পাবেন। এই সাকিব বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে, সেটা নিঃসন্দেহে বলা যায়। সাকিব যখন বিশ্বের সেরা অলরাউন্ডার তালিকায় নাম আসে, তখন তার পাশে বাংলাদেশের পতাকাটা দেয়া হয়। Shakib Al Hasan number one allrounder পাশে থাকে, বাংলাদেশের ফ্ল্যাগটা থাকে। কিন্তু এই সাকিব বিশ্বমঞ্চে বাংলাদেশকে অনেক প্রতিনিধিত্ব করেছেন। সময়ের পরিক্রমায় সাকিব অপশন নিচ্ছেন। সাকিব ক্রিকেটার আসবে যাবে, সাকিব কিন্তু থাকবে একটাই। এই সাকিব আল হাসানকে নিয়ে আপনি অনেক সমালোচনা করতে পারেন, ব্যক্তি সাকিবকে নিয়ে আমি আবারও বলছি, আপনি ব্যক্তি সাকিবকে নিয়ে অনেক সমালোচনা করতে পারেন, কিন্তু ক্রিকেটার সাকিবকে নিয়ে সমালোচনার পরিসরটা খুবই ছোট। আমি আবারও বলছি, ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা করার পরিসরটা খুবই ছোট। জানি না তিনি অভিমান করে বা ওনার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে নানান কারণে, কিসের জন্য উনি অপশন নিয়েছেন জানি না, তবে উনি যেটা বলেছেন যে উনি ভেবে চিনতে সিদ্ধান্ত নিয়েছেন তিনি আর ক্রিকেটটা কন্টিনিউ করতেছেন না, টেস্ট এবং টি টোয়েন্টি। ওই যে বললাম বাংলাদেশের মধ্যে যে দক্ষিণ আফ্রিকার সাথে যে ম্যাচ টেস্ট সিরিজটা হবে, মিরপুরের ম্যাচটা খেলতে চান উনি। ক্রিকেট বোর্ডের সাথে কথা বলা হয়েছে বলা হয়েছে ওনারা যদি সাকিবকে সেই সিউরিটি দিতে পারে, সাকিব আসবে, খেলে বাংলাদেশ থেকে চলে যাবে, ওই সিকিউরিটি সেফ সিকিউরিটি দিতে পারে, তাহলে সাকিব খেলবে। আদারওয়াইজ ভারতের সাথে যে শেষ টেস্ট ম্যাচ রয়েছে, এটাই হতে পারে সাকিব আল হাসানের সাদা পোশাকের শেষ টেস্ট ম্যাচ। আপনি এই সাকিবকে আর সাদা পোশাকে কখনো দেখতে পারবেন না। আমার একটা জিনিস এখনো মনে পড়ে যে বেন স্টোককে আউট করে উনি একটা সিলট দিয়েছিলেন, সে সিলট আর দেখতে পারবেন না। তো সাকিব আল হাসানের জন্য শুভকামনা রইল। আশা করি বাকি জীবনটা উনি পরিবারের সাথে ভালো কাটাবেন, বিভিন্ন লিগ খেলবেন। সবাই ভালো থাকবেন। সাকিবকে নিয়ে বেশি বলার মতো আর কিছু নাই, সাকিব সাকিবই থাকবেন। দেখেন আমিও কিন্তু এই সাকিবকে নিয়ে অনেক সমালোচনা করি, যৌক্তিক সমালোচনা করেছি সাকিব আল হাসানকে নিয়ে, অনেক সমালোচনা করি সাকিব আল হাসানকে নিয়ে, আমি করেছি, যৌক্তিক সমালোচনা করেছি। কিন্তু সাকিব যখন চলে যাবে, হয়তো বা অনেক আরো ভালো প্লেয়ার আসবে, কিন্তু সাকিব সাকিবই থাকবেন।